তৃণমূলে যোগদানের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতে ফের কংগ্রেসে ফিরলেন চুমকি খাতুন। শুক্রবার তেরোই সেপ্টেম্বর ইসলামপুরে তৃণমূলের মেগা যোগদান সভায় কালীনগর এক গ্রাম পঞ্চায়েতের দক্ষিণচর মাজারদিয়ার গ্রামের পঞ্চায়েত সদস্যা চুমকি খাতুন কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করেছিলেন। শনিবার চোদ্দই সেপ্টেম্বর সন্ধ্যায় রানীনগরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে উপস্থিত হয়ে চুমকি খাতুন জানান, তাকে ভুল বুঝিয়ে ইসলামপুরে নিয়ে যাওয়া হয়েছিল। কংগ্রেস তাকে পঞ্চায়েত ভোটের টিকিট দিয়েছিল, সেই জন্য তিনি কংগ্রেসেই আছেন বলে স্পষ্টভাবে জানান। পাশাপাশি রানীনগর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সদস্য চম্পা মণ্ডল শুক্রবার তৃণমূলে যোগদান না করা সত্ত্বেও তৃণমূলে যোগদান করেছিল বলে গুজব ছড়ায়। কিছু সংবাদপত্রে তার নাম উল্লেখ করে যোগদান করেছেন বলে খবর প্রকাশিত করা হয়। সেই চম্পা মণ্ডল শনিবার রানীনগরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে হাজির হয়ে জানান যে শনিবার রানীনগরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে তিনি আছেন এবং তিনি মমতাজ বেগম হীরার পাশে বসেন এবং তিনি সেখানে জানান স্পষ্টভাবে যে তিনি তৃণমূলে যোগদান করেননি, অথচ তিনি যোগদান করেছে বলে যে প্রচার চালানো হচ্ছে তা ভুল। চম্পা মণ্ডল কাতলামারি দুই অঞ্চলের উনিশ নম্বর পঞ্চায়েত সমিতিতে কংগ্রেসের টিকিটে লড়াই করে জিতেছিলেন। তিনি ভবিষ্যতে কংগ্রেসেই থাকবেন বলে জানান। আমরা শুনে নিই কংগ্রেসে পুনরায় যোগদানকারী চুমকি খাতুন তিনি ঠিক কি বলছেন।
ভুল করে চলে গেছিলাম, ঠিক আছে, একজনের পাল্লায় পড়ে চলে গেছিলাম, কিন্তু এখন আমি জাতীয় কংগ্রেসের মেম্বার হয়েছে, জাতীয় কংগ্রেসে আমি আছি।
মানে আজকে থেকে আপনি কংগ্রেসে আছেন, এটাই
হ্যাঁ হ্যাঁ, ভুল হয়েছিল আমার, ওখানে গিয়েছিলাম, দিয়ে বাড়িতে এসে আজকে আমার এরকমই হলো, মানে জনগণের কথা ভেবে আজকে আমি কংগ্রেসে।
আপনি কোন মানে ভুল বুঝে গেছিলেন?
হ্যাঁ।
অন্যদিকে চম্পা মণ্ডল এই বিষয়টি কি জানিয়েছেন, গুজব নিয়ে কি বলেছেন শুনবো।
আমি কংগ্রেসে আছি, আগামী দিনেও কংগ্রেসই থাকবো। আমি যাইনি, আমার নামটা কে বা কারা দিয়েছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি তো যাইনি।
চম্পা মন্ডল তৃণমূলে যোগ দিচ্ছেন কিনা এই ব্যাপারে কোনো যোগাযোগ করা হয়েছিল?
না।
তাহলে আপনি গতকাল যে ইসলামপুরে একটা মেগা যোগদান, সেখানে কুদ্দুস আলী যোগ দিয়েছে, সেখানে আপনি কি গিয়েছিলেন কোনোভাবে?
না, আমি সেখানে যাইনি, বাড়িতে ছিলাম।
কোথায় ছিলেন আপনি? বাড়িতেই ছিলেন। আপনার সঙ্গে কি যোগদানের জন্য কেউ যোগাযোগ করেছিলেন?
না, কেউ যোগাযোগ করেনি।
তাহলে আপনি এখন কংগ্রেসে আছেন, কংগ্রেসই করবেন?
হ্যাঁ, আমি কংগ্রেসে আছি, কংগ্রেসই থাকবো।
এদিকে কংগ্রেস সভানেত্রী মমতাজ বেগম হীরা এই বিষয়টি কি বলছেন আমরা শুনবো।
কালকে যে যোগদান ছিল ইসলামপুরে, যেটা তৃণমূলের, আমাদের আজকে একজন মেম্বার যেটি যিনি আজকে আমাদের এখানে আবার যোগদান করলেন বলাটা ঠিক নয়, কেননা উনি তো কংগ্রেসেই আছে, তাকে ভুল বুঝিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে।
উন্নয়ন করবে, উন্নয়ন কংগ্রেসে তৃণমূলে গেলে অনেক উন্নয়ন হবে, আর কংগ্রেসে থাকলে উন্নয়ন হবে না। এটা হচ্ছে একটা ডায়ালগ শুরু হয়ে গেছে তৃণমূলের, যে কংগ্রেসে থাকলে উন্নয়ন হবে না, তৃণমূলে গেলে উন্নয়ন হবে, সেই বুঝে নিয়ে গেছে। এবার যারা গিয়েছে, বিশেষ করে আজকে যিনি আমাদের ফিরে আসলেন তাকে ভুল বোঝে না। আমাদের তো বিশেষ করে মহিলারা রাজনীতির সঙ্গে অতভাবে ওতপ্রোতভাবে যুক্ত থাকে না, বা তারা হয়তো আমাদের ফিফটি পার্সেন্ট মহিলা রিজার্ভেশন থাকে, সেইভাবে আমাদের ঘরের বউরা তো আমাদের পর্যন্ত পলিটিক্স করে না, সেখানে তাকে মেম্বার হয়েছে, তাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার হাজব্যান্ডকেও ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি ভুল বুঝতে পেরেছেন এবং এলাকার মানুষ, তিনি যে এখানে সংসদের থেকে জিতেছেন সেখানকার মানুষ সেটা কখনো মেনে নিতে পারেননি এবং তাদেরকে না জানিয়ে যাওয়ার ফলে তিনি আবার ভুল বুঝতে পেরেছেন। তার নিজের ভুল বোঝার পরে আবার যেখানে কংগ্রেসের টিকিটে জিতেছে তিনি কংগ্রেসের ঘরে আবার তিনি ফিরে আসলেন। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা কালকে দেখেছেন যে আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি কুদ্দুস আলী তৃণমূলে যোগদান করেছেন এবং মেঘা যোগদান আপনারা মিডিয়ায় বলেছেন। মেঘা যোগদানের মধ্যে কালকে যেটা দেখলাম যে আমাদের পঞ্চায়েত সমিতির সদস্যা চম্পা মণ্ডল, তার নামটা প্রথম পেজে প্রথমখানে দিয়েছে কুদ্দুস আলী সহ চম্পা মণ্ডল। চম্পা মণ্ডল সেখানে যায়নি। চম্পা মণ্ডল আজও আমাদের আপনাদের সামনে বিবৃতি দিল এবং চম্পা মণ্ডল দলে তো যোগদান করেনি, সেখানে যায়নি, অথচ চম্পা মণ্ডলের কথা তারা লিখেছে এবং এখানে লিখেছে যে বারো জন মেম্বার, আমরা বারো জন মেম্বার খুঁজে পাচ্ছি না। আটজন মেম্বারের মধ্যে একজন বামফ্রন্টের মেম্বার, সাতজন কংগ্রেসের মেম্বার। আমরা কালকেও বলেছি আপনাদেরকে, আমি অঞ্চল ওয়াইজ বলেছি, রানীনগর ওয়ানের প্রধান সহ চারজন, কাতলামারি একের একজন, কালীনগর ওয়ানের হচ্ছে তিনজন। তিনজনের মধ্যে আজকে আবার একজন আমাদের কাছে আবার ফিরে এসেছে ভুল বুঝতে পেরে। তাহলে আজকে সেখানে যারা তৃণমূলের ওখানে শীর্ষ নেতৃত্ব ছিল এবং এই ব্লকের সভাপতি, এমএলএ, এমপি, একজন এমএলএ না দুজন এমএলএ ছিল, তারা কি তাহলে কি এত মিথ্যা কথা বলছে যে চম্পা মণ্ডল সেখানে না যেয়ে তার নাম ঘোষণা করছে? তাহলে এবং বারো জন মেম্বার নাই, সাতজন আটজন মেম্বারের কাছে বারো জনের মেম্বারের নাম ঘোষণা করছে, তাহলে তৃণমূল দল কি এত মানে এতে নেমে গেছে যে তাদের কোনো সংগঠন না, তাদের পেছনে লোক নেই?
এ নিয়ে আমাদের প্রতিনিধি গোপাল ঠাকুরের একটি প্রতিবেদন আমরা দেখব।
তৃণমূলে যোগদানের চব্বিশ ঘন্টা না কাটতেই ফের কংগ্রেসে যোগদান করলেন রানীনগর দুই নম্বর ব্লকের পঞ্চায়েতের দুই কংগ্রেস সদস্য সহ চারজন। শুক্রবার রানীনগরের তৃণমূল কংগ্রেসের এক মেগা যোগদানে রীতিমতো কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য কুদ্দুস আলী সহ বেশ কয়েকজন কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। আর এই তৃণমূল কংগ্রেসের যোগদান শিবিরে রীতিমতো উপস্থিত ছিলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, অন্যদিকে murshidabad লোকসভার সাংসদ আবু তাহের খান। আর এই মেগা যে যোগদান সভা, সেই সভায় রীতিমতো কংগ্রেস থেকে যে রানীনগরের দখল ছিল দীর্ঘদিনের এই পঞ্চায়েতগুলিতে, সেই পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্যরা রীতিমতো যোগদান করেন তৃণমূল কংগ্রেসে। আর ঠিক তার শুক্রবার এই যোগদান শিবির হয় রানীনগরে। আর ঠিক চব্বিশ ঘন্টা না পেরোতেই আগামীকাল অর্থাৎ শনিবার বিকেলে রানী রানীনগর তথা ইসলামপুরের ধর্মতলা মোড়ে কংগ্রেসের কার্যালয়ে রীতিমতো রানীনগর দুই নম্বর কংগ্রেসের যিনি ব্লক সভাপতি রয়েছেন মমতাজ হীরা বেগম, তার হাত ধরেই ফের কংগ্রেসে ফিরলেন কংগ্রেসের দুই পঞ্চায়েত সদস্যা সহ চারজন। রীতিমতো কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছিল যে শুক্রবার যে মেগা যোগদান সভা হয়েছিল রানীনগরে, সেই যোগদান সভায় রীতিমতো কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য কুদ্দুস আলী সহ মোট ষোলো জন রীতিমতো এই যোগদান সভায় তৃণমূল কংগ্রেসে যোগদান করে এবং তার চব্বিশ ঘন্টা না কাটতেই ফের দেখা গেল যে চারজন সদস্য রীতিমতো কংগ্রেসের ব্লক সভাপতির হাত ধরে কংগ্রেস কার্যালয়ে তিনি যোগদানের বক্তব্য রাখছেন এবং কংগ্রেসের পাশে রয়েছেন। তার মধ্যে রয়েছেন চুমকি খাতুন, যিনি এই কংগ্রেসের টিকিটে জয়ী লাভ করেছিলেন এবং তিনিও তার প্রেস কনফারেন্সের মাধ্যমে বলেন যে আমি গিয়ে ভুল করেছি এবং কংগ্রেসের টিকিটে জয়ী লাভ করেছি, তাই পুনরায় আমি আবার কংগ্রেসে ফিরে এলাম। অন্যদিকে যিনি রয়েছেন আরেক পঞ্চায়েত সদস্যা, তিনি বলেছেন যে চুমকি মণ্ডল, তিনিও বলেছেন যে আমি।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।